এখন আমরা যদি বলতে চাই যে আসলে কি করা উচিত এবং কি করা উচিত না, যৌন দুর্বলতায় বিশেষ করে অল্প বয়সে যারা যৌন দুর্বলতায় ভোগে এদের জন্য কমন একটি কারণ হচ্ছে মাস্টারবেশন করা। আমি এখন অল্প সময়ের ভিতরে আপনাকে কথাগুলো জানিয়ে দিচ্ছি, যারা ভিডিও দেখবে তারাও জানতে পারবে। তরুণদের ভিতরে যৌন দুর্বলতার একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে হস্তমৈথুন করা। অনেকে অল্প বয়সে নেশায় আসক্ত হয়ে যায়, অনেকে ধূমপান করে, গাঁজা বা অথবা আদার্স এ ধরনের যত নেশা আছে এগুলো খায়। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে স্যার দ্রুত বীর্যপাতের দ্রুত বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশন এই দুইটা বন্ধ করার জন্য সবচেয়ে ভালো ওয়ে কি, আমি যেটা বলবো সেটা হচ্ছে যারা আপাতত সিগারেট, মদ, গাঁজা এগুলোতে অভ্যস্ত আছেন তারা এটা বাদ দিতে হবে। কিছু এক্সারসাইজ আছে সেগুলো চেষ্টা করতে হবে এবং হোমিওপ্যাথিতে চেষ্টা করতে হবে। অনেকে আরও একটা বড় ভুল যেটা করে সেটা হচ্ছে অনলাইন থেকে বিভিন্ন হালুয়া, ট্যাবলেট, তিরিশ দিনের ডোজ, পনেরো দিনের ডোজ এগুলো কিনে খেয়ে যৌন অবস্থা আরও খারাপ করে ফেলে। কিছু কিছু পেশেন্ট আমাদের সামনে এমন অবস্থায় উপস্থিত হয় যেখানে আসলে আমরা তাদের জন্য কিছু করতেও পারি না। সো যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের জন্য পরামর্শ এবং আপনার জন্য পরামর্শ যেটা, সেটা হচ্ছে এখন আপাতত মাস্টারবেশন আপনি একদম টোটালি বন্ধ রাখবেন। এর বাইরে আমরা যে এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি সেগুলো করবেন, ওষুধ যেগুলো দেবো সেগুলো ঠিকঠাক খাবেন। ধন্যবাদ।